Pakistan series শেষে এবার লক্ষ্য ভারতকে মোকাবেলা করার। দুই ম্যাচের টেস্ট আর তিনটি টি-20 ম্যাচ খেলতে এ মাসেরই 14 অথবা 15 তারিখে ভারতের উদ্দেশ্যে উড়াল দেবে বাংলাদেশ দল। পাকিস্তান থেকে আগের রাতে ফিরে টেস্ট দলের সদস্যরা বিশ্রামে থাকলেও ভারত সফরে টি-20 সিরিজের দলে থাকতে পারেন এমন ক্রিকেটাররা শুরু করে দিয়েছেন কঠোর অনুশীলন। মাহমুদুল্লাহ রিয়াদের পাশের নেটেই ব্যাটিং অনুশীলন করতে দেখা গেল পারভেজ হোসেন ইমনকে। অনুশীলনে পূর্ণ মনোযোগ দিয়ে যেন সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন ভারত সফরে সুযোগ এলেই ভালো কিছু করার। 2022 সালে আন্তর্জাতিক টি-20তে অভিষেক হলেও ওই একটা ম্যাচই খেলার সুযোগ হয়েছে ইমনের। এরপরে এশিয়ান গেমসে দুটি আন্তর্জাতিক ম্যাচ খেললেও তিনি নেই জাতীয় দলে। কিন্তু এবার ভারত সিরিজে সুযোগের জোরালো দাবিদার এই বাঁহাতি ওপেনার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এই তো কদিন আগেই অস্ট্রেলিয়ায় গিয়ে টপ এন্ড টি-20 সিরিজ খেলে এসেছে এইচপি দল। এই দলের সদস্য হিসেবে সেখানে গিয়ে ব্যাট হাতে দারুণ পারফরমেন্স দেখিয়েছেন ইমন। বিগ ব্যাশের দল মেলবোর্ন রেনেগেটসের বিপক্ষে ম্যাচে 49 বলে 69 রানের ইনিংস খেলেন। 140 স্ট্রাইক রেটে ব্যাটিংয়ে ছিল তার 7টি চার আর 2টি ছয়ের মার। পরের ম্যাচেই তাসমানিয়ার বিপক্ষে খেলেছিলেন 39 রানের অপরাজিত ইনিংস। ওই সিরিজে 8 ম্যাচে ইমনের মোট রান 186। সাধারণত ওপেনিংয়ে ব্যাটিং করে থাকলেও ইমনকে ওই সিরিজে দেখা গেছে 3 নম্বরে ব্যাট করতে। তবুও জাতীয় দলে ইমনকে ওপেনার হিসেবেই বিবেচনা করা হবে। তাছাড়া বাংলাদেশের খেলা সবশেষ টি-20 বিশ্বকাপের পারফরমেন্স সুখকর নয়। বিশেষ করে ওপেনার হিসেবে যাওয়া তানজিদ হাসান তামিম ব্যর্থ হয়েছেন। এমনকি ইমনের সঙ্গে টপ এন্ড টি-20 সিরিজে খেলতে গিয়েও বলার মতো রান নেই তামিমের ব্যাটে। 8 ম্যাচে 30 পেরোনো ইনিংস মাত্র একটা। তাই তো মিরপুরে ব্যাটিং অনুশীলনে বেশ সিরিয়াসই মনে হলো ইমনকে। ভারত সিরিজের দল ঘোষণা হয়ে যাবে 4 থেকে 5 দিনের মধ্যেই। তার আগে জাকের আলী, মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে তার সিরিয়াস অনুশীলন বোঝাচ্ছে সুযোগ পেলে আর হেলায় হারাতে চান না এই বাহাতি ব্যাটার। Tasfiq Palak, Cricfrenzy.